আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আসলে তো রেসিপি বলতে আমি এখানে 1 জানুয়ারিতে যা আয়োজন করছিলাম আর কি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে যে দেখে গিয়েছিলাম মশলা, এখানে হচ্ছে আমি জিরা, কালো জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, মানে মিক্সার মশলা আমি একসাথে শিলপাটায় বেটে নিয়েছি, আদা রসুন এবং পেঁয়াজ সহ। তো মাংস রান্নায় যদি মশলাটা শিলপাটায় বেটে দেওয়া যায় অনেক বেশি স্বাদ হয় রান্নাটা এবং মাখা মাখা হয় ঝোলটা আর কি। তো খেতে দারুণ লাগে, অনেক ভালো একটা ফ্লেভার আসে। তো যাই হোক, আমি এখানে নিয়েছি 1 কেজি গরুর মাংস, দেন দুটা মুরগির লেগ পিস। আমি এবার মশলাগুলো রেডি করে নিব। এই যে আগে থেকে শিলপাটায় বেটে রাখছিলাম গরম মশলা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এই হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া এবং গরম মশলা গুঁড়া, সবগুলা মশলা আমি একসাথে দিয়ে মাখিয়ে নিব। দেন হচ্ছে দিব এই যে আমি মশলা বাটার সময় শিলপাটায় যে মশলার দোয়া একটু পানিটা দিয়ে দিয়েছিলাম, স্বাদ মতো লবণ, সামান্য সাদা গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে এবং হচ্ছে সবার শেষে দিব সরিষার তেল। তো আপনারা চাইলে রান্নার যে রেগুলার সয়াবিন তেল এটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সরিষার তেল দিলে আলাদা মানে একটা ফ্লেভার আসে, একটু ভালো হয় আর কি। এবং আস্ত মশলা, সবগুলা মশলা দিয়ে আমি ভালো করে এগুলা মিশিয়ে নেব। তো আমরা মাংসের মধ্যে অনেকেই ইউজ করে, অনেকেই ইউজ করে না টক দই। তো টক দই হাতের কাছে না থাকলে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে ভিনেগার এবং পাউডার দুধ একসাথে মিশিয়ে মানে হালকা পানি দিয়ে গুলে দিতে পারেন, আর নাইলে আমার মতো এভাবেও দিয়ে দিতে পারেন। তো দিয়ে সবগুলা মশলা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি একসাথে, গরুর মাংস আর মুরগির মাংস একই মশলা যেহেতু দিয়েছি। তো এরপর আমি মুরগিটা আলাদা করে নিয়েছি। মুরগির মধ্যে আবার আমি যেটা স্পেশালি দিয়েছি সেটা হচ্ছে বারবিকিউ বাগ যে গ্রিলের যে একটা মশলা থাকে আলাদা, মশলাটা দিয়ে আমি মুরগিটা আলাদা করে সেট করে নিয়েছি। তো অবশ্যই এরকম সব মশলা মাখিয়ে কমপক্ষে আধা ঘন্টা, সর্বোচ্চ 1 ঘন্টা ম্যারিনেট করে রাখলে রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়, মশলা ভালো করে সেট হয়। তো যাই হোক, আমি প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছিলাম। ম্যারিনেট করে রাখে এরপর আমি চলে আসলাম রান্নায়। আমি দুই চুলার মধ্যে দুই রান্না বসিয়েছি। তো আমি তেল দিয়ে, এখানে তো আগে থেকে আমি সব মশলা মাখিয়ে রাখছি, তো যেহেতু আর কোনো মশলা ইউজ করছি না, জাস্ট তেলটা দিয়ে তেল গরম হয়ে আসার পরে মুরগি এবং গরুর মাংস দুই দিকে দুটা বসিয়ে দিলাম লো টু মিডিয়াম হিটে। মাশাআল্লাহ, মুরগিটা দেখুন মানে অনেক স্বাদ হয়েছে, অনেকটা গ্রিলের মতো। তো আপনারা চাইলে বাসায় এভাবে ইউজ করতে পারেন। আমি কি কি মশলা দিয়েছি দেখতে পারছেন আশা করি।
তো আমার দুটোটা রান্না প্রায় শেষের দিকে, যেহেতু আমি আগে থেকে সব মশলা দিয়েছি, এখানে আর এক্সট্রা কোনো মশলা ইউজের দরকার নাই। জাস্ট কাঁচামরিচ ফালি এবং টমেটো, ধনেপাতা কুচি এগুলা দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে। তো যে কোনো রান্না অবশ্যই লো টু মিডিয়াম হিটে রান্না করলে কিন্তু মানে রান্নাটা ভালো হয় আর কি। চেষ্টা করবেন সেভাবে রান্না করার জন্য। তো আমাদের পয়লা বৈশাখ জানুয়ারিতে আয়োজন ছিল এগুলা। সাথে আমি এই যে মাশাআল্লাহ কত সুন্দর করে সালাদ নিয়েছি। দেন হচ্ছে পোলাও রান্না করছিলাম। পোলাওটা আমি সম্পূর্ণ রেসিপি A to Z দেখাইছি না, কারণ সম্পূর্ণ রেসিপি দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমরা এত লং ভিডিও দেখার জন্য অ্যাগ্রি নয়। তো আমরা আসলে যারা দূরে থাকি পরিবারকে অনেক বেশি বেশি মিস করি আর কি। তো যাই হোক, মিষ্টি হিসেবে নিয়েছিলাম আমি ফালুদা। তাছাড়া ওই দিন একটা স্পেশাল দিন ছিল, তার মধ্যে আবার 1 জানুয়ারি আমার হাজব্যান্ডের চাকরি, ওনাদের চাকরির বছর শুরু হয় 31 ডিসেম্বর। ওর দিন হচ্ছে ওনাদের একটা পার্টি ছিল, তাই আমি 1 জানুয়ারিতে করছিলাম। যাই হোক, ধন্যবাদ সবাই।